হ্যাঁ স্যার।
আমরা চলে এসেছি কমলাপুর রেল স্টেশনের এখানে, আর এখানে কিন্তু মেট্রো রেলের কাজ হচ্ছে। আর ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম কমলাপুর রেল স্টেশনের এখানে। খুলনা থেকে ঢাকায় এসে কি কি করছি শেয়ার করব আপনাদের সাথে, দেখতে থাকুন, সাথে থাকুন।
হ্যালো কাছের মানুষজন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। চলে আসলাম নিউ একটা এনাদার ব্লগ নিয়ে আজকে আপনাদের সামনে। আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি Dhaka থেকে, কারণ আমি কিছুদিন আগে ঢাকায় আসছি, তো আপনাদেরকে সেই আপডেটটা দেইনি। সো আজকে ভিডিওটা স্টার্ট করছি Dhaka থেকে, আর কী কাজের জন্য আসছিলাম সব কিছু বলবো আপনাদের সাথে, সব কিছু শেয়ার করবো। তো এখন চলে যাব আমরা আমাদের যে শ্রদ্ধেয় স্যার রহমত স্যার, ওনার অফিসে যাব। তো যাই, রাস্তা যেতে যেতে সব কথা হচ্ছে আপনাদের সাথে, কী কী করি, কোথায় যাই সব কিছু বলবো। তো চলেন শুরু করা যাক আজকে ব্লগটা।
আমরা বাসা থেকে বেরিয়ে গেছি, আর আমরা এখন এখান থেকে এই যে মালিবাগ রেল ক্রসিং, এখান থেকে আমরা উঠবো বাসে। আর বাসে উঠে আমরা এখন চলে যাব কমলাপুর রেল স্টেশনের ওখানে। আমরা কমলাপুর রেল স্টেশন এখানে চলে এসেছি, আর আমরা এখন যাচ্ছি আমাদের কাস্টম স্যারের মানে ভ্যাট যে অফিস সেখানে যাচ্ছি। আর আমরা এই দিক দিয়ে যাচ্ছি কারণ বাসে জ্যামের মধ্যে পড়ছিলাম, আর স্যারের সময় কম। আর স্যার আমার দেখা আমাদের দেখাচ্ছিল যে ওই আমার দেখাচ্ছিল যে ওইখানটায় ওইখানটায় আমাদের মানে কাজ করতে হয়, এগুলো স্যার দেখাচ্ছিল। আর আমরা এখন ফাইনালি চলে আসছি কিন্তু যে রেল স্টেশন মানে মেট্রো রেল যেটা হচ্ছে কমলাপুরে, সেখানে কিন্তু কাজ হচ্ছে এখানে। এই যে আমি যেটা আমাদের ফার্স্টে ইন্ট্রোয়ে দেখাইছি সেটা কিন্তু এই। আর এই দিক দিয়ে কিন্তু মেট্রো রেলের কাজ চলছে এই যে। আর ঢাকায় এসে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তার কারণটা হলো কারণ আমি বাসে জার্নি করতে পারি না, আর জার্নি করলেই আমার শরীরে অদ্ভুত রকমের একটা জ্বর চলে আসে, গায়ে ব্যথা, আমি উঠতে পারি না প্রচণ্ড লেভেলের। আর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসলাম আমাদের এই যে কাস্টম স্যারের অফিসের এদিকে। এই যে কাস্টমের যে মানে কন্টেনারগুলো, আর আমরা এই যে সামনে চলে আসছি স্যারের অফিস, একটু সামনে গেলেই স্যারের অফিস। আমার সাথে আরেকটা ভাই ছিল, আর সামনে ওই যে সাদা ফর্মাল ড্রেস ইন করা, ওটা আমাদের শ্রদ্ধেয় রহমত স্যার, কাস্টম অফিসার। তো সামনের দিকে যাই, এই কাস্টম অফিসার এখানে কিন্তু ভিডিও করার নিষেধ ছিল, তারপরেও আমি পিছন দিক দিয়ে অনেক দূর থেকে ভিডিও করতেছিলাম। আর ওর ভিতরে কিন্তু অনেক সিকিউরিটি, যার কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আমরা রহমত স্যারের অফিস থেকে কাজ টাজ কমপ্লিট করে এখন চলে আসছি আমরা কমলাপুর রেল স্টেশনের এখানে। আর রেল স্টেশনের এখানেটা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আশেপাশ দিয়ে, আর আমরা সামনে দিয়ে এদিক দিয়ে বেরোবো। তো এই দিক দিয়ে যেয়ে দেখি যে বেরোনোর পথ নেই, তো আবার ব্যাক আসি পিছন দিক দিয়ে। তো পিছন দিক দিয়ে আবার বের হই, বের হয়ে পিছনের গেট থেকে বের হয়েছিলাম আমরা। আবার বেরিয়ে যে আমরা রেলের ওভারব্রিজের ওপর দিয়ে উঠে আমরা ওই মেন রোডটার দিকে যাব। এই দিক দিয়ে আমি ঘেমে একাকার হয়ে যাচ্ছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল। আর সব থেকে বড় রেল স্টেশন এই যে কমলাপুর রেল স্টেশন, বাংলাদেশের ভিতরে যদি সব থেকে বড় কোনো রেল স্টেশন থাকে সেটা কমলাপুর রেল স্টেশন, কারণ এর ভিউটা অনেক সুন্দর আর অনেক বড় কিন্তু রেল স্টেশনটা। তো রেল স্টেশন সামনে দিয়ে যাচ্ছিলাম, আর এই দিক দিয়ে কিন্তু হাজার হাজার মানুষ মানে ঈদে বাড়ি যাবে, তার জন্য টিকিট কেটে বসেছিল। আর ফাইনালি আমরা কিন্তু চলে আসছি যে মেন রোডের দিকে।
আর একটু সামনে গেলেই আমরা আমাদের মেন যে মানে রোড ওইখানে চলে যাব। আর এখানে বাসের জন্য অপেক্ষা করবো, কিছু সময় বাস আসলে আমরা বাসে উঠবো। I am back now, Malibagh rail gate crossing road. I am going to home. তো এরপরে কি করছি সব কিছু দেখাবো আপনাদের। আর গেছিলাম আমাদের স্যারের ভ্যাট স্যারের অফিসের ওখানে, এই যে আমাদের রাউটারটা নিয়ে আসার জন্য। তো এখন বাসার দিকে যাচ্ছি, তারপরে রাউটারটা সেট করব। আর ফাইনালি চলে আসলাম বাসার এখানে। আর ঢাকার দিকে প্রচণ্ড লেভেলের গরম অবস্থা, গা একদম ঘেমে একাকার। সো বাসার দিকে যাই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। প্রচণ্ড লেভেলের গরম। আমরা এইটা এই রাউটারটা আমরা নিলাম, তো এটা এখন আনবক্সিং করব। ফাইনালি আমরা এখন করব রাউটার আনবক্সিং। সো রাউটারটা কিন্তু ডুয়েল ব্র্যান্ডের, আর এখানে কিন্তু আইপিটিভি, তারপরে আরও অনেক অপশন আছে এটায়। সো এটা দিয়ে কিন্তু আপনি অনেক ফাস্ট একটা স্পিডের নেট পাবেন। তো আমরা আনবক্সিং করি। তো এটা আমরা নিয়েছি। তো এটা আমাদের রাউটার, রাউটারটা চার এন্টিনা, বেশ ভালো। আর এখানে আছে কিছু ইউজার ম্যানুয়াল, তো এটা তো আমাদের লাগেই না। আর এখানে কেবল আছে, আর এখানে চার্জার আছে।
তো এটা আমাদের রাউটার, তো অনেক সুন্দর রাউটারটা। তো আমি অনেক রিভিউ দেখছি ইউটিউবে, তারপরে এটা কিনলাম যে বাজারে আরো অনেক রাউটার আছে, যেমন টিপি লিঙ্ক, তারপরে তারপরে আছে হলো গিয়ে টেন্ডা। তো তার থেকে আমি একটু ভিন্ন যে রাউটার সে রাউটারটা নিলাম, নেট is. তো একটু পরে আমাদের রাউটারের যে লাইন দিয়ে সেট আপ করে দিয়ে যাবে।
আর এই রাউটারটা কিন্তু অনেক ভালো, আমি আপনাদের সাজেস্ট করব এই রাউটারটা নেওয়ার জন্য। তারপরে ওই ভাইরা এসে আমাদের রাউটারটা সেট আপ করে দিয়ে গেল। আর টুকিটাকি কিছু কাজ বাকি আছে, কারণ এই লাইটগুলো, এই লাইটগুলো, তারপর এই লাইটগুলো সেট আপ করলাম। আর এদিক দিয়ে একটু কাজ টাজ বাকি আছে, একটু এদিক ওদিক নিয়ে যেতে হবে। আর আমি জার্নি করার পরে আমার শরীর প্রচণ্ড লেভেলের মানে জ্বর, এক প্রকার মাথা ব্যথা, এরকম ধরনের সমস্যা হয়, তো হাত পা চাবানো। আর এখন বেজে গেছে প্রায় রাত দুইটার কাছাকাছি। তো এখন ভিডিও এডিট করতেছি অসুস্থ, মাথা ব্যথা, শরীর খারাপ নিয়ে আপনাদের জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, এবং একটা লাইক করবেন, একটা আপনার সুন্দর মন্তব্য আমাদেরকে কমেন্ট করে জানাবেন। গুড নাইট, টাটা, দেখা হচ্ছে পরের দিন ব্লগে।